একজন ব্যক্তি যদি নব্বইটা কথা সহি বলে, নিরানব্বইটা কথা সহি বলে, একটা কথা যদি আল্লাহর বিপক্ষে দেয়, ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? ইবলিসের সব কিছু আল্লাহর পক্ষে ছিল, পক্ষে ছিল, ছ কোটি বছর ইবাদত করেছিল, আল্লাহ তার নাম জাহিদ আবিদ কত রকম টাইটেল দিয়ে তাকে সর্দার বানিয়ে ফারিস্তাদের শিক্ষক বানিয়ে দিয়েছিল, কিন্তু মাত্র একটা কারণ, আদমকে সাজদা করেনি, আল্লাহ কি তাকে মাফ করেছে? জোরে বলেন। কারণ আল্লাহর হুকুমের বিপক্ষে ছিল। সুতরাং এদের যারা বক্তব্য শুনবে তারা ঈমান হারা হয়ে যাবে। কারণ কোন মহিলা যদি ঋতু অবস্থায় থাকে, কোরআন পাক স্পর্শ করা তার জন্য নাজায়েজ রয়েছে। যদি কোনো ব্যক্তির উযু না থাকে, কোরআন স্পর্শ করা যাবে না। আল্লাহর কালামকে ছুঁইতে গেলে পবিত্র হতে হবে, উযুও করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে এদের কয়েকটি আকীদা দেখায়। এরা শুধু কোরআন পাককে অস্বীকার করে না, এদের সবচাইতে বড় পীরের নাম হচ্ছে ডক্টর জাকির নাইক। এ নাম তো সবাই শুনেছেন। জাকির নাইক সাহেবকে এরা সবচাইতে বড় পীর মনে করে। জি আচ্ছা বলেন তো, জাকির নাইক সাহেব এক জায়গায় বক্তব্য দিয়েছে, আমাকে একজন বলছে যে আমাদের নবীর ভুল হয়েছে কিন্তু জাকির নাইকের ভুল হয়নি। নাউজুবিল্লাহ বলবেন না? আর শুধু তাই নয়, আমার কাছে ভিডিও আছে, প্রয়োজন পড়লে নিয়ে যাবেন। সৌদি আরবের একজন আহলে হাদিস শেখ বক্তব্য দিচ্ছে কি যে নাসিরউদ্দিন আলবানী, ইবনে তাইমিয়া কোনো ভুল করেনি, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কোনো ভুল করেনি, কিন্তু আমাদের নবীর অনেক ভুল আছে। তাহলে এরা নবীর চাইতে নিজের মৌলবীকে বড় করেছে কি করেনি? তাই এদের মৌলবী যদি কোরআনের বিপক্ষে ফতোয়া দেয়, কোরআন তাকে রেখে দিবে, নিজের মৌলবীর ফতোয়াকে মানবে। এরই নাম আহলে হাদিস। এদের ফতোয়ার বিপক্ষে যদি একশোটা সহি হাদিস থাকে, একশোটা সহি হাদিসকে জাল বানাবে, কিন্তু তাদের মৌলবীর ফতোয়াকে কোনোদিন ভুল বলবে না। এর নাম আহলে হাদিস। এইবার আমার কাছে শুনেন বাবা, বর্তমান জামানাতে একটা ফিতনা উঠেছে বাংলাদেশে। ফিতনাটা হচ্ছে আমাদের নবী চল্লিশ বছর পরে নবী হয়েছেন না তার আগে নবী হয়েছে? জোরে বলেন, আগে না? আমাদের বাচ্চা বাচ্চার ইমান ঠিক আছে, বলবে যে আমাদের নবী আদমেরও আগে নবী। আর এদের মৌলবি, এদের তিন নাম্বার পীর, আহলে হাদিসদের তিন নাম্বার পীর, যার নাম হচ্ছে আহমদুল্লাহ। বর্ধমানের একটা গোপাল ভাঁড় আছে, পোল্ট্রি মুরগি, এওয়াকে বলছে শেখ আহমদুল্লাহ। বেটা তুই তো পীর মানিস না, তবে পীর কেন বলছিস? তো গোপাল ভাঁড়ের পীর আহমদুল্লাহ কি বলেছে বাংলাদেশের, যে আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, এর আগে নবী ছিল না। নাউজুবিল্লাহ বলে, মানে এর আগে ওর বাপের ভাইরা ছিল না, কি বলেন, নবী ছিল না এর আগে। নাউজুবিল্লাহ বলেন না জোরে। আর যুক্তি কি দিচ্ছে? বলছে চল্লিশ বছর পূর্বে, বর্ধমানের পোল্ট্রি মুরগি বলছে চল্লিশ বছর পূর্বে যদি নবী নবী হয় তাহলে ওহি চল্লিশ বছর পরে কেন আসলো, আগে কেন আসলো না?
এবার পাবলিক কিছু কি মনে করছে, কথা তো আসলেই যার উপরে ওহী আসে ও নবী, তাহলে চল্লিশ বছর পূর্বে নবীর উপরে ওহী আসেনি তো তিনি নবী ছিলেন না, চল্লিশ বছর পরে ওহী অবতীর্ণ হয়েছে, তাহলে চল্লিশ বছর পরে নবী হয়েছে। এই যুক্তি আহমদুল্লাহ বারবার পেশ করছে। আর একটা যুক্তি দিচ্ছে কি, নবী পাকের চল্লিশ বছর বয়সের পূর্বে নবুয়তের এলান করার পূর্বে আমাদের নবীর দুটা মেয়ের বিবাহ আবু লাহাবের বেটার সাথে হয়েছিল। তো আবু লাহাব তো কাফের, নবী পাক যদি আগে নবী থাকতেন তাহলে কাফেরের সাথে মেয়ের বিয়ে কেন দিলেন? তো তখন কি শরীয়ত নাজিল হয়েছিল? জোরে বলেন। তখন তো দারু পান করাও যাইছিল, তাহলে দাজ্জাল কানারা কি বলবে? এইবার আমি আপনাকে বলছি শুনেন, বর্ধমানের পোল্ট্রি মুরগিকে বলতে চাই, এ বেটা বলছে বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে এসো, আলাউদ্দিন জিহাদিকে নিয়ে এসো, আমার মাদ্রাসায় বসো। আমি বলবো বাংলাদেশ থেকে আনার দরকার নাই, তোমার মতন হাজারটা পাগলা খ্যাপাকে নিয়ে এসে আমার সামনে বসো। বাংলাদেশ যাবার দরকার নাই, তোমাদের দাঁত ভাঙার জন্য ভারতের একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতি যথেষ্ট আছে, একজন আলিম যথেষ্ট আছে। আমার নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল, ওয়াহাবি দেওবন্দীদের দাবি, আহলে হাদিসদের দাবি চল্লিশ বছর পর নবী হয়েছে, আগে নবী হয়নি। আমি চ্যালেঞ্জ করছি, যদি কোনো আহলে হাদিস, যদি কোনো দেওবন্দি মায়ের দুধ পান করে থাকে, এই বিষয়ে আমাদের সামনে বসুক, আমরা প্রমাণ করব তাদের এই আকীদা নবী পাকের সহিহ হাদিসের বিরুদ্ধে আকীদা।